কি ব্যাপার সল্টেম, তুই কুমা খালি হাতে আজকে?
না মানে চাচা, আপনার বাগান কি আমি পরিষ্কার করে দেবো?
না না, কোনো দরকার নাই। আর তুই আজকে সকালে খবরের কাগজ দিয়ে যাসনি কৃষক?
চাচা, হাত জোড় করে করছি, বাগানটা পরিষ্কার করে লেন না কে, খুব ভালো করে পরিষ্কার করে দেবো। আর আজকে খবরের কাগজ নেওয়ার জন্যে আমার কাছে টাকা নাই, ওই জন্যে সকালবেলা খবরের কাগজ দেবার পারিনি।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে করছু তা বাগান পরিষ্কার করতে কয় টাকা লিবু?
না না চাচা, টাকা লাগবি না, খালি আনা খাবার দিলেই হবি।
ও ঠিক আছে, তাহলে তুই এখন বাগান পরিষ্কার করা শুরু করে দে। চ্যাংড়াটা মনে হয় সকাল থেকে কিছুই খায়নি, ওক আগে খাবার দেওয়া দরকার। এ সল্টেম, এ এদিকে আয়, তোকে আগে খাবার দিই, তারপরে কাজ করিস।
না চাচা, আগে কাজ কমপ্লিট করি, তারপরে খামো।
আচ্ছা তুই তাহলে ভালো করে পরিষ্কার করে আমাকে ডাক দিস, আমি ভিতরে গেলাম।
চাচা পরিষ্কার করছি, বাগানত যাই আনা দেখেন সব ঠিকঠাক আছে নাকি।
আরে বা, তুই তো দেখিচ্ছি আসলেই কাজের চ্যাংড়া, বাগানের আশপাশগুলোও ভালো করে পরিষ্কার করে দিছু। তুই এটি দাঁড়া, আমি তোর জন্য খাবার নিয়ে আসি। কি ব্যাপার সল্টেম, খাবারগুলো অঙ্ক পলিথিনত তুলিচ্ছু কে? পেটত খিদে লিয়ে কাম করলু, খাবারগুলো এটিই খা, লাগলে আরো দেমো।
না চাচা, বাড়িতে যা খামোহিনি, আমার মাও আছে, মাওটা খুবই অসুস্থ।
বাড়িত মাও আছে তা কি হসে, তুই এটিই খা, তোর মায়ের জন্য আমি কিছু খাবার দিয়ে দেবো হিনি।
না না চাচা, মা হামাক এরকম শিক্ষা দেয়নি। সরকারি হাসপাতালত মাক চিকিৎসার জন্য লিয়ে গেছন, ডাক্তার কিছু ফ্রি ফ্রি ওষুধ দিছে, কিন্তু ডাক্তার কয়ে দিছে খালি পেটে ওষুধ খাওয়া যাবি না।
আহারে কি আজব দুনিয়া, মাসুম বাচ্চা মায়ের জন্য কত চিন্তা ভাবনা। বাবা শোন, তোর যত খুশি তুই খা, কোনো সমস্যা নাই, তোর মায়ের জন্যে আমি খাবার নিয়ে যাবো।
কি কোন চাচা, আপনি হামাকের বাড়ি যাবেন? মা আপনি দেখলে খুবই খুশি হবি।
বোন তুমি খুবই ভাগ্যবান, যে শিক্ষা যে জ্ঞান তুমি তোমার সন্তানক দিছো, সেই শিক্ষা সেই জ্ঞান আমি আমার সন্তানক দেবার পারিনি। তুমি অনেক ভাগ্যবান, টাকা পয়সা না থাকলে কি হবি, তোমার সন্তান তোমার কাছেই আছে।